নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। ঠান্ডাটা মানে এমনভাবে লেগে আছে, ঠান্ডা ঠিক হচ্ছে না, গলা শুনে বুঝতে পারছো, সরি তার জন্য, একটু সহ্য করো আমার এই গলা। না, আজকে কোনো আমি Controversy করতে আসিনি, আজকে কারণ নিয়ে সমালোচনা করতেও আসিনি। আজকে এসেছি একটা বাচ্চা ছেলের জীবনের জন্য তোমাদের কাছে ভিক্ষে চাইতে, তার জীবন ভিক্ষে চাইতে। একটা মায়ের যে কষ্টটা, যে কান্নাটা, সেই মায়ের কষ্টটা, কান্নাটা ঠিক এই জায়গাটাতে গিয়ে লেগেছে। আসলে আমরা তো প্রত্যেকেই মা, আমাদের ভেতরে মায়া মমতা আছেই, কিছু কিছু মানুষের থাকে না, কিন্তু আমাদের তো আছে। আমরা প্রত্যেকেই মা, আর মেয়ে মানুষের মধ্যে ওই মায়ের মমতা প্রত্যেকটা মেয়ে মানুষের মধ্যে থাকে। তাই সেই অর্থে আমারও একটুখানি কাছে। আমি যদিও মিথ্যে বলা হবে, আমি তার ভিডিও যে খুব একটা দেখি একদমই নয়। আমি মাঝে মধ্যে তার ভিডিও দেখেছি, যখন তার নাম মাঝে মধ্যে উঠে এসছে আমি তখন গিয়ে তার ভিডিও দেখে এসেছি। এপি ব্লগস, এপি ব্লগসের প্রিয়ার কথা বলছি আমি। অনেকদিন আগে একবার ওর ভিডিও দেখেছিলাম, আর আজকে হঠাৎ তার ভিডিওটা আমার চোখে পড়লো। তার ওই কান্নাটা আমার এই জায়গাটাতে গিয়ে লেগেছে। সে যেভাবে কান্নাকাটি করছিল আর সকলের কাছে ভিক্ষে চাইছিল। আমরা কি পারি না তার বাচ্চাটার প্রাণ ভিক্ষে দিতে? পারি না আমরা তাকে সবাই মিলে সাহায্য করে তার বাচ্চাটার নতুন জীবন দান করতে? আমরা পারি কিন্তু। আমরা কত টাকা কত জায়গায় উড়িয়ে উড়িয়ে দিই। আমরা এই রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, সেখানে আমরা তিন হাজার চার হাজার টাকার বিল বানিয়ে আসি। স্যালন যাচ্ছি, সেখানে আমরা টাকা পয়সা উড়িয়ে আসি। এরকম অনেক অনেক আমরা খরচা করি। শপিং তো ছেড়েই দাও। আমরা প্রত্যেকে যদি, প্রত্যেকে ওর চার লাখের চ্যানেল মনে হয় চার লাখের, তো প্রত্যেকে যদি আমরা ওকে পঞ্চাশ টাকা একশো টাকা করেও দিই, পঞ্চাশ টাকা, ও যদিও বলেছে যে পঞ্চাশ টাকা, মানে মেয়েটার মেয়েটা আমার থেকে ছোটই হবে, ওর সততার কাছে না আমার কোটি কোটি প্রণাম। ও চাইলে কিন্তু বলতে পারতো তোমরা তোমাদের যতটা মন ততটা দাও, কিন্তু ওর ভিডিওতে বলছে যে কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে দাও। চার লাখের চ্যানেল, প্রত্যেকে যদি কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে সত্যিই দিই, তাহলে কিন্তু ওর পুরো টাকাটা উঠে যাবে। ও যে বিএমটি অপারেশনটার জন্য যে ও টাকাটা কালেক্ট করার কথা বলছে, সেটা কিন্তু অনায়াসে হয়ে যাবে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকে পঞ্চাশ টাকা করেও দিই। আর যার সামর্থ্য আছে সে নয় একশো টাকাই দিল, আর কারো যদি আরও ভালো সামর্থ্য হয় সে নয় হাজার টাকা দিল, কিন্তু কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে আমরা প্রত্যেকেই দিতে পারি। তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমরা অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করি, অনেক কিছু করি আমরা, মানে টাকাকে আমরা সেইভাবে পাত্তাই দিই না। পঞ্চাশ টাকাকে, পঞ্চাশ টাকা একশো টাকাকে তো আমরা সেইভাবে অতটা মানে নগণ্য মনে করি যে পঞ্চাশ টাকায় কী আর হয়।
পঞ্চাশ টাকা করেও যদি আমরা ওর অ্যাকাউন্টে দিই, প্রত্যেকে প্রত্যেকে ছোট বড় যত ক্রিয়েটার আছে, মানে এখানে যে অপোনেন্ট পার্টি, শত্রু বলে তো কিছু হয় না ইউটিউবে, ভার্চুয়াল জগতের শত্রু আবার কি, সমালোচনা করি একদম, কিন্তু শত্রু মিত্র বলে এখানে কিছু নেই। আমাদের কন্টেন্টের জন্য আমরা একে নিয়ে বলবো তাকে নিয়ে বলবো, কিন্তু এখানে তো শত্রুতার মিত্রতার বলে কিছু নেই। তো এখানে যদি আমরা সবাই মিলে, সবাই মিলে, যারা পক্ষে বিপক্ষে সবাই মিলে যদি আমরা মেয়েটার পাশে গিয়ে দাঁড়াই, বাচ্চাটা নতুন জীবন পাবে। পঞ্চাশ টাকা করে হোক, কুড়ি টাকা করে হোক, প্রত্যেকে যদি আমরা তাকে দিই, সে কিন্তু বাচ্চাটার নতুন জীবনটা আমরা তার মায়ের হাতে তুলে দেবো, তার মায়ের কোলে সেই বাচ্চাটাকে দিয়ে দেবো। ছ বছরের বাচ্চা, সে কিছুই বোঝে না এই যে ইউটিউবের কি হচ্ছে, কে কার শত্রু, কে কার মিত্র, কে কাকে নিয়ে কি সমালোচনা করছে, কি ঘটছে, সে বাচ্চাটা কিছুই জানে না। তো আমরা কি পারি না সেই বাচ্চাটা নতুন জীবন তাকে দিতে? একটু তোমরা ভেবে দেখো তো, যদি আমরা সবাই মিলে বাচ্চাটার জন্য কিছু করতে পারি। আমার কমিউনিটিতে দেওয়া আছে প্রিয়ার ভিডিওটা, আর ওখানে স্ক্যানারটাও আছে, কিউআর কোডটা আছে। তো প্লিজ হাত জোর করে বলছি, আমিও আমার যতটা সামর্থ্য আমি করছি। আর ফেসবুকেও সবাই শেয়ার করো, যাদের ফেসবুকে ভালো রিচ আছে তারা এই ফেসবুকেও এই জিনিসটা শেয়ার করো। আমি অলরেডি শেয়ার করেছি, তবে ওই যে খুব কম লোক এইগুলোতে চোখ দেয়। হ্যাঁ, বাজে কিছু হলে তার নজরটা তার দিকেই যায়, ভালো জিনিস তো লোকে দেখতে পছন্দ করে না, তাই জন্য সেরকম লোকে দেখেনি। তবুও চেষ্টা করছি, আমি আরও অনেকের কাছে বলে এটা চেষ্টা করব, আর আমার যতটা সামর্থ্য হবে আমি নিজেও সেটা চেষ্টা করব। চলো না একবার আমরা হাত বাড়াই বাচ্চাটার জন্য, বাচ্চাটার সেই সুস্থতার জন্য। মায়ের কোলে মায়ের সেই কান্নাটা আমি ভুলতে পারছি না, ওই মেয়েটার কান্নাটা আমি ভুলতে পারছি না। বাচ্চাটার জন্য যদি কিছু করতে পারি, আমরা তো মা, আমরা সব কিছু পারি, আমরা বাচ্চার জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি। প্রিয়ার বাচ্চা মানে আমাদের সবার বাচ্চা। একবারটি চেষ্টা করে দেখি না পারি কি না। প্লিজ, ওর ভিডিওটা আমার কমিউনিটিতে দেওয়া আছে, কিউআর কোডটাও দেওয়া আছে। প্লিজ তোমরা যা পারো, যতটা পারো হেল্প করো মেয়েটাকে। মেয়েটা আজকে অসহায় হয়ে আমাদের কাছে হেল্প চাইতে এসছে। এতদিন মেয়েটা নিতে চাইনি, শুনেছি আমি, এতদিন মেয়েটা নিতে চাইনি সাহায্য, কিন্তু আজ যখন ওর পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, তখন মেয়েটা হেল্প চেয়েছে। সে মুখ ফুটে হেল্প চেয়েছে। সে চাইলে আরও নোংরা পথে যেতে পারত অন্য মহিলাদের মতন, যারা বলে পরিস্থিতির জন্য দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলে আমরা নোংরামি করে ভিডিও করছি। মেয়েটা কিন্তু সেটা করেনি, মেয়েটা হাত পেতে আমাদের কাছে সাহায্য চেয়েছে। চলো না আমরা যাই, একটুখানি ওর পাশে দাঁড়াই প্লিজ।
প্লিজ, এটুকুই আমার অনুরোধ। আজ কোনো সমালোচনা নয়, বাচ্চাটার পাশে দাঁড়ায় গিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ওই যে একটা কথা সবাই বলছে, কথাটা একদম সত্যি, তেলা মাথায় তেল দিয়ে কোনো লাভ নেই। যার বাচ্চারা দোতলা বাড়িতে আছে, যার বাচ্চারা তিরিশ হাজার টাকার বাইক চড়ছে, যার বাচ্চারা লাখো লাখো টাকার খেলনায় খেলছে, সেই বাচ্চাকে গিফট না দিয়ে যাদের আসল দরকার, যাদের সত্যিকারের দরকার, যারা দুমুঠো খেতে পারে না, এই প্রিয়ার বাচ্চাটার মতন যারা অসুস্থ, তাদেরকে হেল্প করি প্লিজ। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর প্লিজ এই ভিডিওটা, প্লিজ এই ভিডিওটা সবাই শুনো, আর শুনে যত লোকে শুনবে তত প্রিয়ার দিকে যাবে। সবাই গিয়ে প্রিয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওকে ভিডিওতেও রিচ দাও, আর ওর ওর ভিডিওতেও রিচ দাও, আর ওই কিউআর কোডটা স্ক্যান করে প্লিজ ওকে পঞ্চাশ টাকা হলেও হেল্প করো। ভালো থেকো সবাই, টাটা।